উত্তরার বিমান দুর্ঘটনার কিছু ভিডিও দেখে গা শিউরে উঠে, এমনকি চোখের পানি ধরে রাখা যায় না। এরকমই একটি ভিডিও আপনারা দেখেছেন শেষের ভিডিওতে। দর্শক, এরকম দৃশ্য দেখে কিন্তু কেউ ঠিক থাকতে পারে না। দর্শক, অন্যদিকে আপনারা জানেন সেখানে আহতরা কিন্তু হাসপাতালে গিয়েছে, হাসপাতালেও কিন্তু মৃত্যুর মিছিল দেখা যাচ্ছে, একের পর এক মারা যাচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চারা। তাদের সুচিকিৎসার জন্য কিন্তু এরকম অবস্থা হচ্ছে। দর্শক, বাংলাদেশ মেডিকেলে কিন্তু এরকম অর্ধেক পুড়ে যাওয়া যে ভয়াবহতার দৃশ্য দেখা যাচ্ছে, তার ভালো চিকিৎসা কিন্তু বাংলাদেশ মেডিকেলে নেই। উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর আগেই তাদের এরকম মৃত্যুবরণ করতে হচ্ছে। দর্শক, গার্জিয়ানরা আহাজারি করছেন, সেখানে গিয়ে অনেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেকেই খুঁজে পাচ্ছেন চোখের সামনে পেয়ে তারা আবেগে আপ্লুত হয়ে যাচ্ছেন, গলায় জড়িয়ে ধরে কান্না করছেন। শিশু বাচ্চারা যেভাবে মারা গিয়েছে এই দৃশ্য কখনো ভোলা যাবে না। দর্শক, আপনার এই বিষয়ে মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।